আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত ভিউয়ার্স,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আজকের ভিডিওতে বাইবেল কিতাব তো এই শয়তানের বাইবেল কিতাব প্রাচীন একটি কিতাব, ঠিক আছে?
আজকের ভিডিওতে দেখতে পারছেন শয়তানের বাইবেল কিতাব। নিষিদ্ধ এই শয়তানের বাইবেল কিতাব প্রাচীন একটি কিতাব, ঠিক আছে? কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব।
কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব।
এই কিতাবের মধ্যে বিশ্বের রহস্যময় কালো জাদুর বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ সকল ধরনের কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে বিশ্বের রহস্যময় কালো জাদুর বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন জাদুটনা নষ্ট করার কাজ, এরপরে বিয়ে বন্ধ করার কুফরি কাজ, এরপরে আপনি যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ কাজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বতের কাজ, শত্রুকে শাস্তি দেওয়ার কাজ, ঠিক আছে, শত্রুকে পাগল করার কাজ, প্রেমে পাগল করার কাজ, সকল ধরনের পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জাদুটনা নষ্ট করার কাজ, বিয়ে বন্ধ করার কুফরি কাজ, এরপরে আপনি যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ কাজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের কাজ, শত্রুকে শাস্তি দেওয়ার কাজ, শত্রুকে পাগল করার কাজ, পাগল করার কাজ, সকল ধরনের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
অবাধ্য স্ত্রীকে আপনি কিভাবে বশে আনবেন, জিন দ্বারা শত্রুর ক্ষতি করা, স্বামীকে বশ করার তদবির।
ও আবার স্ত্রীকে আপনি কীভাবে বশে আনবেন, জিন দ্বারা শত্রুর ক্ষতি করা, স্বামীকে বশ করার তদবির।
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
সম্মানিত চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
আপনারা কিতাবের ভিতরে এরকম অরিজিনাল নকশা পেয়ে যাবেন, অঙ্কন করে কাজ করতে পারবেন এবং নকশার নিচে বা উপরে আপনি বাংলা নিয়মকানুন পেয়ে যাবেন।
অরিজিনাল নকশা পেয়ে অঙ্কন করে করতে পারবেন এবং নকশার নিচে বা উপরে আপনি বাংলা নিয়মকানুন পেয়ে যাবেন।
যেমন চালান দিয়ে দুশ্মনকে দফাবার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
যেমন চালান দিয়ে দুশ্মনকে দফাবার আমল এবং কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন পরি হাজির করার আমল।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন পরি হাজির করার আমল, কীভাবে আপনি পরি হাজির করবেন সেই আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
কিভাবে আপনি একটি পরি হাজির করবেন সেই আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা আছে কত, আপনাদের অনেকের জানার ইচ্ছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে পৃষ্ঠা আছে অনেকের জানার ইচ্ছা।
এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা আছে 1773 পৃষ্ঠা, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে পৃষ্ঠা আছে 1773 পৃষ্ঠা, ঠিক আছে?
তো আপনি এই কিতাব দিয়ে দূর থেকে নাম দিয়ে বশীকরণ করা কাজকে পেয়ে যাবেন।
আপনি এই কিতাব দিয়ে দূর থেকে নাম দিয়ে বশীকরণ করা পেয়ে যাবেন।
যে আপনি শুধু মেয়ের বা ছেলের নাম জানেন, আপনি বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
যে আপনি শুধু মেয়ের বা ছেলের নাম জানেন, আপনি বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রাচীন কাজগুলো অরিজিনাল 100% পরীক্ষিত কিতাব শয়তানের বাইবেল।
প্রাচীন কাজগুলো অরিজিনাল 100% শয়তানের বাইবেল।
এটি এমন একটি কিতাব, জাদুর এমন একটি কিতাব, যে কিতাব থেকে আপনি যে কোনো কাজ করেন না কেন, মহাব্বতের কাজ, বশীকরণের কাজ, বানের কাজ, বিচ্ছেদের কাজ, আপনার একটা কাজও মিস হবে না।
এটি এমন একটি কিতাব, জাদুর এমন একটি কিতাব, আপনি যে কোনো কাজ করেন না কেন, কাজ, বানের কাজ, বিচ্ছেদের কাজ, আপনার একটা কাজও মিস হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনি কিতাবের সাথে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর আমাদের অর্ডার করলেই আপনি কিতাবের সাথে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
এই কিতাব জাগ্রত, প্রাচীন, পাওয়ারফুল, পরীক্ষিত কিতাব, ঠিক আছে?
এই কিতাব জাগ্রত পাওয়ারফুল পরীক্ষিত কিতাব, ঠিক আছে?
এবং আমার প্রিয় ভাই ও বোনেদের জন্য লাইফ টাইম সাপোর্ট এবং পরামর্শ দেওয়া হবে আমাদের থেকে কিতাব অর্ডার করলে।
আমার প্রিয় ভাই ও বোনদের জন্য লাইফ টাইম পরামর্শ দেওয়া হবে আমাদের কিতাব অর্ডার করলে।
সম্মানিত ভিউয়ার্স, যারা প্রাচীন ভালো মানের একটি কিতাব খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো একটি কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, যারা প্রাচীন ভালো মানের একটি কিতাব খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো একটি কিতাব।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
অনেক বড় কিতাব, ঠিক আছে?
অনেক বড় কিতাব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো কোনোভাবেই সম্ভব না।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো কোনোভাবেই সম্ভব না। 1773 পৃষ্ঠা।
1773 পৃষ্ঠা।
আমাদের কাছে অল্প কিছু এই অরিজিনাল কিতাব আছে।
আমাদের কাছে কিছু কিতাব আছে, কিতাবের সাথে আপনারা অনুমতিপত্র পেয়ে
কিতাবের সাথে আপনারা অনুমতিপত্র পেয়ে যাবেন।
নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে? এবং আমাদের পক্ষ থেকে আপনি সাপোর্টও নিতে পারবেন।
আমাদের পক্ষ থেকে আপনি সাপোর্টও নিতে পারবেন।
তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন।
সকলেই ভালো থাকবেন, সকলেই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন।
তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।